তো বন্ধুরা, আজকে দেখো 8টা বাজে, তো এখন আমার টিফিন রেডি হয়নি। তো এদিকে তোমার হচ্ছে মা এদিকে সব সবজি টবজি গুছিয়ে কেটে কেটে দিচ্ছে। আর এই যে পুচকুর জামা কাপড়গুলো সব গরমের মধ্যে দিয়েছি। আর এইদিকেও দেখো প্রেশার কুকারে পুচকু খাবার হচ্ছে। এদিকে আমি ডিমের তরকারি করব সকালবেলা ব্রেকফাস্টে। আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা, প্রায় 6:45টার সময় ঘুম থেকে উঠেছি আজকে। আর এদিকে চা খেতে খেতে কাজ করব। আর এই যে শিলে বেটে নিয়েছি মশলা, সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু মেয়েটার শরীর খারাপ, তোমাদের আমি কালকেই বলেছিলাম, আর সেই কারণে তোমার হচ্ছে কিনা অনেক রাতে, প্রায় রাত 1টার সময় ও ঘুমিয়েছে, তারপরে আমরা ঘুমিয়েছি। তো সেই কারণে আজকে উঠতে খুব দেরি হয়ে গেছিলো বন্ধুরা, ওই কারণে আজকে সমস্ত কাজে দেরি হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে বিশেষ একটা কথা আজকে শেয়ার করব। তো এই বর্ষা প্রায় এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, তো আমাদের এখানে অনেক বড় একটা ঘটনা ঘটেছে। তো তোমরা সবাই সাবধানে থেকো এবং সুস্থ থেকো সবাই, যাতে বন্ধুরা তোমার হচ্ছে কিনা ঘরে আজকে ন্যাপথলিন ছড়াবো। কী কারণে ন্যাপথলিন ছড়াচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি। যেহেতু কী বলতো, বর্ষা হচ্ছে, চারিদিকে সাপ খোপের যে পোকামাকড়ের বিষাক্ত যায় ইয়েগুলো, তো তারা কী করবে বলো তো, এখন শুকনো জায়গা খুঁজবে। এই কারণে ঘরের আনাচে কানাচে তারা এখন থাকার যে চিন্তা করবে। তো আমাদের এখানে তোমার আগামীকাল আগের দিন তোমার হচ্ছে কিনা 30টা গোখরো সাপের বাচ্চা পেয়েছে, তাও একটা ওই মার্বেল বা কিছু জাতীয় বাক্সর মধ্যে। তো ভাবতে পারছো বন্ধুরা কি বিষাক্ত, আর ওদের বিষগুলো কিন্তু বিশাল ইয়ে হয়। আর এই যে ডিমের ঝোল করেছি, সবার খাওয়া হয়ে গেছে, তো আমি এখন খেতে বসেছি। তো মা পরোটা করেছিল, তো কিসের পরোটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা সকলেই জানতে পারবে বন্ধুরা। তো ভিডিওতে হয়তো শুনতে তোমাদের একটু অসুবিধা হতে পারে, যেহেতু আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, প্রচুর, পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে জানো না। আর মা আজকে দেখো দারুণ একটা রেসিপি করেছে, ডিম দিয়ে কুমড়ো মাখা, তেঁতুল দিয়ে, কারি পাতা, পেঁয়াজ, সমস্ত কিছু দিয়ে ভীষণ ভালো হয়েছিল। তো তোমাদের যেটা বলছিলাম বন্ধুরা, আর তোমার বাচ্চা সাপের বিষ কিন্তু ভীষণ তরল হয় এবং তারা ভীষণ তাড়াতাড়ি এফেক্ট করে শরীরে। ওই কারণে তোমরা সকলে ঘরে ন্যাপথলিন দাও, তোমার হচ্ছে আর যাবতীয় যা দেওয়ার থাকে, চুন, ব্লিচিং, এই সমস্ত কিছু সবসময় দিয়ে রাখো, যাতে, আর বিশেষ করে ঘরে যাতে ছোটো বাচ্চারা আছে তারা তো অবশ্যই দেবে। যেহেতু কী বলো তো, কখন কোথায় থেকে ঢুকে বসবে, আর এই বর্ষা যা অবস্থা বন্ধুরা, জানি না পরে পরিস্থিতি কী এসে দাঁড়াবে। তো ওই কারণে মা একটু পরে তোমরা দেখতে পাবে সমস্ত ঘরে তোমার হচ্ছে কিনা ওই কর্পূর দিচ্ছে, কর্পূরের গন্ধেতেও নাকি আসে না, ওই কারণে মা সমস্ত ঘরে এখন কর্পূরগুলো দিয়ে দিচ্ছে। দেখো তোমরা।
দেখো বন্ধুরা, এই যে মা কর্পূর গুঁড়ো করছে।
করছি দেখো, এত বর্ষা, তোমরাও দিও, যাদের গ্রামে বাড়ি এইভাবে কর্পূর ভেঙে তোষকের তলা দিয়ে সব দিয়ে রেখো, তবে বাচ্চার কাছ থেকে সাবধান রেখো। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা না টের পায়, বাচ্চা যে সমস্ত আড়াল আড়াল জায়গায় দিয়ে কাপড়ের পুডলি করে, আমাদের এখানে সোনা আসে না ছোটো, তাই জন্য আমি এইভাবে দিয়ে দিচ্ছি, কোনায় কোনায় তোষকে দিয়ে দিচ্ছি আমি, সব সাইডে সাইডে দিয়ে দেবো বন্ধুরা।
কী কারণে দিচ্ছ বলো সে তো?
এটা এই যে সাপ, কাঁকড়া বিছে, হেনা তেনা এইসব বিষাক্ত সমস্ত জিনিসগুলো বর্ষার সময় বেরোয় না, এরা শুকনো ডাঙায় ঘরে এখানে ওখানে কোনায় থেকে যায় অনেক সময় অনেক বাড়িতে। তাই এগুলো যাতে না আসতে পারে, ওরা এই গন্ধটা একদম সহ্য করতে পারে না, তাই এটা আমি চারিদিকে দিয়ে রেখে দিচ্ছি।
তো আমাদের এখানে আজকে অনেক বড় একটা ঘটনা শুনলাম, তো সেই কারণে মা আরও বিশেষ করে তাড়াতাড়ি এই কর্পূরগুলো দিচ্ছে। কোন দোকানে মা?
এই আমাদের সব জিনিসপত্র কেনা হয়েছিল।
ও আমাদের সব জিনিসপত্র যেখান থেকে কেনা হয়েছিল সেই দোকানে 30খানা না 30টা গোখরো সাপের বাচ্চা পাওয়া গেছে তোমার এই বর্ষা।
হ্যাঁ,
এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, টানা কদিন ধরে তো তোমরা দেখছো, প্রায় এক দেড় মাস, এক মাস হতে চললো বৃষ্টি হচ্ছে এইভাবে। তো দেখো চারিদিকে তো একদম কাদা কাদা অবস্থা, এই কারণে তোমার ঘরে এইসব কর্পূরগুলো দেওয়া দেওয়া হচ্ছে।
তোমরা অবশ্যই দিও, যেখানে কাঠের ঘর ঠর থাকবে সেখানে তো আর এগুলো দেওয়া যাবে না, সেখানে ফিউডাল পাউডার, চুন, ব্লিচিং এগুলো কাঠের ঘরে অবশ্যই দিয়ে দাও। কেন বলো তো, এখন ভীষণ দরকার দেওয়া এগুলো।
বন্ধুরা তোমরা দেখলে, আর আমি এদিকে মেয়ের ওষুধ আনতে চলে এসে তোমাদের পাশেই মানে উনি একজন ওষুধের দোকানে কাজ করে, তো ওষুধ কিছুটা কম ছিল, তো সমস্ত ওষুধ নিয়ে চলে আসছে এখন। আর ভীষণ বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তো তোমার হচ্ছে না ঝিরঝির করে মুষলধারে তোমার একটু পরে মানে অবস্থা এতটাই খারাপ, তো ধীরে ধীরে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। তো তোমরাও সকলে কিন্তু বাড়িতে কর্পূর দাও, বিভিন্ন জিনিস দাও, যাতে ঘরে কোনো বিষাক্ত কিছু না ঢোকে, পোকামাকড়। তো আজকের মতো ভিডিওতে এত দূর পর্যন্তই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।